নমস্কার শুভজিৎ।
শতকোটি প্রণাম গুরুজি। গুরুজি আপনার চরণে শতকোটি প্রণাম জানাই গুরুজি, আপনার চরণে শতকোটি প্রণাম জানাই গুরুজি।
হ্যাঁ,
আমি ব্যারাকপুর থেকে শুভজিৎ কবিরাজ বলছি।
হুম,
আজকে মানে খুব খুশির দিন, আজকে আমি আপনার অ্যাপয়েন্টমেন্ট পেলাম। আর সব থেকে বড় কথা, আপনি যে যে যেরকম যেরকম প্রেডিকশন আপনি লাস্ট বারে করে দিয়েছিলেন, প্রতিটা কোট আনকোট প্রতিবারে মিলে যাচ্ছে।
ঠিক
আর সব সময় এর কোনো ইয়ে নেই, কারণ আপনি হচ্ছেন স্বয়ং মহেশ্বর।
ঠিক,
আর আরেকটা বিষয় হচ্ছে কি, আজকে আমরা খুব মানে হ্যাপি যে আপনি আজকে একটি মানে এই ওয়ার্ল্ডে আপনি মানে বিশাল বড় একটা পজিশন অ্যাচিভ করে নিয়েছেন।
একদম
বিরাট বড় আমাদের কাছে মানে একটা খুশির ব্যাপার যে আপনি মানে আজকে একটা মানে ইন্টারন্যাশনাল জায়গা আরো আরো খ্যাতি মানে লাভ করে গেছেন। আর আমরা চাই যে আপনি অনেক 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 প্রচুর প্রচুর ভাবে আপনি ইয়ে করুন, যাতে মানে আমরা আপনার এসে মানে আজকে আপনার কল্যাণে আমরা মানে কি বলবো, মানে আমরা যে ঠিকঠাক ভাবে আছি, মানে আজকে মানে আমরা যেভাবে এগোতে পারি সবই আপনার কৃপা গুরুজি।
একদম ঠিক,
কারণ আপনি না থাকলে হয়তো আমার জীবনটাই থাকতো না, এটাও সত্যি কথা।
একদম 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 একদম।
আজকে আপনি আমাকে বাঁচিয়েছেন।
এবং এবং শুভজিৎ, সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ যে খবর, যে আমার বাড়ির যে পূজা রয়েছে সামনে, সেই সেই বাড়ির পূজাতে আসার তুমি অলরেডি অনুমতি পেয়ে গেছো এবং
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম। জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
এবং আমার ভলেন্টিয়ার্সরা অলরেডি জানিয়ে দিল যে তোমার টিকিট টিকিটে ট্রেনের টিকিটের অলরেডি কনফার্মেশন হয়ে গেছে এবং সেই টিকিট আমাকে শো করেছে ওরা।
মানে সব থেকে অবাক কাণ্ড, টিকিট প্রথমে হচ্ছিল না, কিন্তু আপনার কিন্তু পুরো কনফার্ম হয়ে গেল।
একদম
মানে আশ্চর্য, মানে মানে একদম লাস্টে কেটেছিলাম, মানে এই সময় টিকিট পাওয়াই যায় না, কিন্তু মায়ের অশেষ কৃপায় মানে মা যে ডাকছে আমাকে, যে আপনি যে আমাকে ডাকছেন, মানে আমি সত্যি টিকিট কনফার্ম পেয়ে গেলাম।
একদম একদম
ইভেন একদম মানে পুরো একদম মানে লোয়ার বার্থ পেয়েছি মা বাবার জন্য, যাতে মা বাবা ঠিকঠাক ভাবে আসতে পারে।
ঠিক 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 ঠিক।
একদম ফার্স্ট টিকিটটা হাওড়া থেকে পেয়েছি, সেকেন্ড টিকিটটা মানে ফেরত আসারটা শিয়ালদা, মানে শিয়ালদা বার্থ।
এবং শুভজিৎ, আমার ভলেন্টিয়ার্সরা তোমাদের জানিয়েছে কিনা আমি জানি না, আমি প্রত্যেককেই বলে রাখা আছে, মানে যারা যারা আসার পারমিশন, মানে খুবই কম কম লোকের পারমিশন দেওয়া থাকে আসার জন্য, এবং সেখানে ব্ল্যাক ড্রেসের কথা বলা হয়েছে যে কালো ড্রেস পরে কিন্তু আসতে হবে বা কালো ড্রেস থাকতে হবে পূজায়।
একদম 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 আমরা সবকিছু রেডি করে নিয়েছি একদম, শুধু তারিখ রওনা।
একদম, কারণ কারণ ধরো গোটা গোটা রাত ধরে যে পূজা চলবে, সেই পূজায় শুধু কালো ড্রেস পরেই সব বসতে পারবে, মানে যারা যারা থাকবো আমরা আর কি পূজার সঙ্গে সংলগ্ন। ঠিক আছে,
সত্যি এই অনুভূতি, এই যে অনুভূতি হতে চলেছে, আমি মানে আমরা খুব এক্সাইটেড যে মায়ের কাছে বসতে পারবো আপনার সামনে, মানে এর চেয়ে এর চেয়ে পরম খুশি মানে হয়তো জীবনে মানে পাইনি, মানে এর আনন্দ মানে ভাগ করে নেওয়া যাবে না যে মায়ের কাছে আসতে পারছি, আপনার স্বপ্নে পাওয়া মা রক্ষাকালী পূজায় আমরা আসতে পারছি, এই আনন্দ আপনি যেভাবে আপনি যেভাবে মানে মানে একটা মানে আসতে আপনি অনুমতি দিয়েছেন, মানে কি বলবো, আপনার চরণে শতকোটি প্রণাম গুরুজি।
একদম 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 শুভজিৎ, একদম ঠিক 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 ঠিক
যতদিন নিঃশ্বাস আছে গুরুজি, যতদিন জীবন আছে, আপনার চরণ তলে থেকে যাবো গুরুজি।
একদম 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 শুভজিৎ। সরাসরি আজকে আমাদের অনলাইন কনসালটেন্সি হয়ে গেল। শুভজিৎ, আগের বার যা যা বলা হলো এবং আজকেও যেই সব কথা বলা হলো এবং একটা বাটি বার করা হয়েছে সেই ঘটনাটাকেও বলা হচ্ছে। শুভজিৎ, এই সমস্ত ঘটনা মিলেছে এবং তুমি প্রচন্ড হাইলি এক্সাইটেড হয়ে আছো এবং যে পূজায় আসার জন্য এবং পূজা দেখার জন্য এবং গুরুজির সঙ্গে পূজায় থাকবার জন্য কেমন লাগছে এক্সপিরিয়েন্স এবং কেমন ফিল হচ্ছে?
অসাধারণ, অসাধারণ। এই এই ফিলিংস মানে শেয়ার করা যাবে না। মানে আমি আসতে চলেছি, মানে আমি আসছি, আমরা আসছি, মানে বিরাট, মানে আমি যে মায়ের কাছে আসতে পারছি আমরা, মানে একটা বিরাট বড় অপরচুনিটি এটা। মানে এটা আপনি যেভাবে পথ মানে বলে দিয়েছেন, পথ যেভাবে আপনার পথ, আপনার চরণ ছুঁয়ে সারা জীবন আছি, মানে যেইভাবে আমরা যে আজকে মায়ের কাছে পৌঁছাতে পারছি, বিরাট বড় ব্যাপার এটা।
একদম
আমার মানে কোটি টাকা দিয়েও এই শান্তি নেই যে শান্তি মায়ের কাছে আসতে হবে। মানে সত্যি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি শুভজিৎ, একদম ঠিক আছে বাবা, ভালো থাকো, আনন্দ থাকো এবং সুখে থাকো। জয় মা।